একে কি করা হয়?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
শুরুতে আনা তাকে হামজা ওয়াসল বলা হয়। হামজা ওয়াসলের পূর্বে যে অক্ষর হরকত বিশিষ্ট হলে হামজা ওয়াসল লেখা শুধুমাত্র হবে আনা, যেমন হচ্ছে কি আল ইকতিবাস,
সম্মানিত দর্শক, একটি গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে দুটি কথা বলবো ইনশাল্লাহ।
ইকতিবাস,
সে বিষয়টি হচ্ছে, যেসব ডাক্তাররা ভালোভাবে অভিজ্ঞতা অর্জন না করেই ট্রিটমেন্ট দেয়, চিকিৎসা করে, আর এই চিকিৎসা দিতে গিয়ে যদি রোগী যদি ক্ষতিপূরণ হয়, ক্ষতিগ্রস্ত হয়, তাহলে সেই ডাক্তারের উপরে শরীয়তের বিধান কি, এ সম্পর্কে আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি সূত্রে একটি হাদিস বর্ণিত হয়েছে।
ইকতিবাস। এটা পবিত্র কোরআনে ওয়াইন ইমরাতুন, দেখো ওয়াইন ইমরাতুন কি ওয়াইন ইমরাতুন, এই দেখো আরো সুন্দর একটা ক ক নিম্ন ক্লাসের সিলেট ক। ক ক বেশি ছোট মানুষ
কলা, তিনি বলছেন, মান তাতাব্বা আ, যে ব্যক্তি চিকিৎসা করবে, ওয়ালাম ইয়াকুন বিত্তাব্বি মারুফান, কিন্তু ভালোভাবে অভিজ্ঞতা অর্জন করেনি, ভালো ডাক্তার হতে পারেনি, খ্যাতিমান ডাক্তার হতে পারেনি, ফাসবা নাফসান, সে চিকিৎসা করার কারণে কোনো নফসের প্রাণহানি হয়েছে, কোনো মানুষ মারা গিয়েছে, ফামাদুনাহা, অথবা মারা যায়নি কিন্তু তার থেকে কিছু কম ক্ষতি হয়েছে, ফাহুয়া জমিনুন, ওই ডাক্তারকে ওই ক্ষতিগ্রস্ত রোগীর ক্ষতিপূরণ দিতে হবে, ওই ডাক্তারকে জরিমানা দিতে হবে। তাহলে আজ দেখলে দেখা যায়, হ্যাঁ, অনেক ডাক্তার রয়েছে যারা শুধু ফার্মেসি দিয়ে অনেক চিকিৎসা করে, বড় ধরনের ক্ষতি হয় রোগীর, অথবা মেডিকেলগুলো, সরকারি মেডিকেলগুলোতে নতুন নতুন নার্স দিয়ে, নতুন নতুন ইন্টারনেট ডাক্তার দিয়ে চিকিৎসা করে অনেক রোগী ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু আজকে আমাদের বাংলার জমিনে বা অন্য অন্য দেশে এই হাদিসের প্রতি আমল হয় না, তাদেরকে কোনো জরিমানা স্বরূপ কোনো জরিমানা করা হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই বিষয়টি বোঝার তৌফিক দান করেন, আর ডাক্তারিদের ভালোভাবে ডাক্তারি পেশায় ভালোভাবে অভিজ্ঞতা অর্জন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।